না না, এই যে গাছ যে কাটালো, কে মানে কিভাবে কাটলো, কে কাটলো, কেন কাটলো, কি ব্যাপার?
কেন কি বলছে সবাই কি বাজে কথা বলছে, তোমাদের তুমি সব জায়গায়
আপনারা কি এলাকাবাসী তো বলছেন, কি ব্যাপার? আপনার নাম কি?
আমার নাম বাসুদেব মাঝি।
বাবার নাম?
আমার নাম অধরচন্দ্র মাঝি।
আর গ্রাম?
গ্রাম দক্ষিণ সুন্দরনগর।
আর পোস্ট?
পোস্ট হচ্ছে দাসপুর, থানা কোস্টাল গোবর্ধন।
এবারে বলুন, এখানকার মানে এই যে আজকে যে প্রবলেমটা হচ্ছে, আমরা তো আজকে সিজ করতে এসেছিলাম, মানে কাঠগুলাকে আমরা নিয়ে যাবো, অফিসে আমাদের সিজ করে রাখবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু আপনার এলাকার লোক বলছে না, কাঠ নিয়ে যাওয়া যাবে না যতক্ষণ না দোষী গ্রেপ্তার হচ্ছে। হ্যাঁ, এবারে আপনি বলুন যে এই কাঠটা কেন আপনারা আটকাচ্ছেন এবং আপনার এই গাছটা যখন কাটলো তখন আপনারা এলাকাবাসী বা কেএফএমসি কমিটি কেউ আমাকে খবর দেয়নি, এবং যখন নৌকা নিয়ে নামতে পালিয়ে গেল তখন আমাদের কেউ বলেনি। এবারে আপনি বলুন কি ব্যাপার, কবে থেকে হয়েছে, কি হয়েছে?
আমি ডেটটা হচ্ছে মানে এইবার দিনটা ওই সোমবার মঙ্গলবার নাগাদ
আচ্ছা,
অনুপস্থিত। সোমবার তো,
সোমবার মানে কত তারিখ হচ্ছে তো ইংরেজি? 23।
ঠিক আছে, সোমবার।
আচ্ছা,
সোমবার দিন হঠাৎ গাছ কাটার শব্দ পাই এবং আমার বাড়ি এখানে একটা আছে, বাড়ির কাছাকাছি গাছ কাটতে আসতে
সোমবার 24।
গাছ কাটতে আসতে আমি গাছ কারা গাছ কাটছে না, ফরেস্টার বলেছে, হ্যাঁ, গাছ কাটার মালিক হচ্ছে পঞ্চানন মণ্ডল, আর হচ্ছে ফরাজি ভজ নাই, আমি তার নাম বলছি, ওনার ভালো নাম কি আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা বলছে যে এলাকায় এই যে কাগজপত্র নিয়ে আমি এসছি, আমি গাছ কাটবো, তোমার কি করার আছে করো।
আচ্ছা, কাকে আপনাকে বলছে?
আমাকে বলছে তোমার কি করার আছে করো।
আচ্ছা, কে বলছে?
যে গাছ কাটছে পঞ্চানন যে গাছের মালিক, আমি সমস্ত কিছু কাগজপত্র নিয়ে এসেছি, আমি গাছ কাটবো, প্রথমে বড় গাছ কাটা হবে, তারপর সমস্ত গাছ কাটা হবে।
পঞ্চানন। আচ্ছা আচ্ছা আচ্ছা
ফরেস্টার বলেছে এই গাছ কাটা হবে, সবাই মিটিং করেছে দু তিনবার, করার পরে আমি গাছ কাটতে এসেছি, গাছ নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই গাছ এলাকাবাসী যখন জানতে আসে, গাছ কাট আনতে আসে, তখন সে বলছে আগে দাম দর হবে, তারপরে আপনাকে দেওয়া হবে। হ্যাঁ, আমি অনুরোধ করলাম যে ফরেস্টারের সঙ্গে আমার খুব পরিচিতি রয়েছে, আমার বাড়ির পাশে যে গাছগুলো রয়েছে আপনি কাটবেন না, আমি বলেছি।
হ্যাঁ হ্যাঁ
তখনই বলছে যে না, ওটা হবে না, এলাকা ফরেস্টারের কাছে অনুমতি না। আমি ফরেস্টকে তাহলে ফোন করুন, বলছে আমি ফোন করতে পারবো না।
হ্যাঁ, কেন?
তারপরে বলি শুনুন, তারপরে আমি বলছি কাগজ দেখান, তখন বলছে বৃষ্টি পড়ছে, আমি কাগজ দেখাতে পারবো না, আপনি কোথায় যাবেন যান।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তখন আমি নিরুপায় হয়ে আমি গ্রামবাসীকে ফোন টোন করি, এলাকার গ্রামবাসীরা তখন প্রতিবাদ করে, সেই মতো অবস্থায় এই গাছ রয়েছে, গাছ কাটা অবস্থা রয়েছে। এবং যখনই গাছ কাটে পারে আমি তখনই সঙ্গে সঙ্গে ফোন করেছি এলাকাবাসীকে, এবং তাদের কথা না নিয়ে, এলাকার স্থানীয় কিছু মানুষের কথা না নিয়ে অনেকগুলো গাছ বোট বড় বোট বুঝাই করে উনি নিয়ে চলে যান।
কখন সেটা?
ওটা ওই মঙ্গলবার দিনটা, এই যে প্রায় এই যে ধরুন তো 11টা 12টা গাছ তখন বৃষ্টি হচ্ছে, আমি নিরুপায়, আমার সাপোতা মানুষ, আমি সবাইকে খবর দিয়ে উঠতে পারিনি।
কখন নিয়ে যায়? আচ্ছা।
দিচ্ছি তবে বলছি যে আমার কাছে কাগজ আছে, বারবার কাগজটা বের করছে, ঢুকিয়ে দিচ্ছে। কি কাগজ আছে আমি জানি না। গাছ কাটা হয়েছিল, এলাকাবাসী খবর পেয়ে এসে স্থানীয়ভাবে আবদ্ধ করেছিল। এইটুকু আপনাকে আমি বুঝতে পারি।
আচ্ছা, আপনার যে কাগজ যখন এলাকাবাসী যখন
এলাকাবাসী যখন আসে তখন পালিয়ে গেছে।
সে পালিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর যখন ওকে কাগজটা তখন দেখাতে চাইলেন, তখন কেন
না, উনি কাগজ দেখাননি।
কাগজ দেখাননি?
না।
তার মানে উনি মিথ্যা কথা বলছেন। এবার আপনি বুঝতে পারছেন যে
যখন তো আমি তাড়াতাড়ি সবাইকে খবর দিয়েছি, তখন বলছি যে আপনার কি করার আছে।
আপনি এখানে বলুন, আপনি বলুন, আপনি আপনি আপনি
এখন এলাকাবাসী তবে ডাইরেক্ট প্রথমে বলছিল সুখদেব বাবু আছে দেখুন, ডাইরেক্ট বলছিল যে সুখদেব বাবু তো এখানে আছে, বলুন উনি বলেছেন কিনা, এ কথা বলেননি।
হুম। আচ্ছা আচ্ছা,
কি কথা
মানে সুখদেববাবু বলেছে কিনা গাছ কাটতে সেটাও উনি বলেননি।
বলেননি, বলছে যে সুখদেব বাবু আছে, ওনাকে জিজ্ঞাসা করুন, উনি মিটিংয়ে ছিলেন, ঠিক আছে, এই কথা বলেছিল।
আচ্ছা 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 আচ্ছা।
এই পর্যন্ত, এর বেশি আমি কিছু জানি না। এলাকাবাসী সবাই এসছে, গাছপালা আটক করেছে, তবে বিশেষ করে বলেছে ফরেস্টার অনুমতি নিয়ে এবং এলাকার
না না, ফরেস্টের অনুমতি দিয়েছে, সেই কাগজটা কোথায়
কাগজটা আমি আপনাকে দেখাবো কেন?
সেটাও বলছে।
হ্যাঁ, আপনাকে দেখাবো কেন?
তাহলে সঙ্গে সঙ্গে আপনারা বেঁধে রাখলেন না কেন? এলাকাবাসী ক্ষমতা ছিল তো আপনার বেঁধে রাখা।
এলাকার বাসীকে জড়ো করতে করতে উঠে চলে গেলেন।
তার মানে আপনি কি এবারে বুঝুন আপনি, তাহলে সে লোকটা তাহলে ফরেস্টার নাম করে তাহলে মিথ্যা কথা বলছে।
যাই বলুন না কেন, আমি কি করে জানবো? মিথ্যা কথা বলছে বলে তো আজকে ভয় আসেনি, সবাই তো দেখতে পাচ্ছেন। যখন এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে গেছে, আপনাদের নাম করে তো নিয়ে গেল। তারপরে ইরিগেশনে এসো উনাকে জানালাম, বলছে উনি বলছে যে এটা আমাদের গাছ।
হ্যাঁ,
এসো থেকে এখানকার যারা হচ্ছে বেল্ডার এটা তাদেরকে পাঠিয়েছিল, তাদেরকে বলেছি আমি। পরের দিন আবার যখন গাছ কাটতে যখন আনতে আসে লোকজন আসে, তখনই বিতর্ক হয়েছে, আপনি কেন এসছেন? হ্যাঁ, এটা তোমার গাছ, তুমি গাছের দায়িত্ব নেবে নাকি? আমাদের বিশ্ব ভাই ছিল, বিশ্ব ভাইকে
তারপর দিন বলেছে যে জয়দেব আর সুখদেব উনি জানেন, মানে যেদিন তুলে মানে আমরা বন্ধ করলাম সেই দিন
হুম। বাবু আপনি বলুন, ও যে আপনাদের নাম বলছে যে, হ্যাঁ হ্যাঁ, আপনারা কি বাবু বলুন।
আমি বলছি যে তাহলে জয়দেবকে সুখদেবকে ডাকা হোক, ডাকে একটা ফোনটা লাগিয়ে দিল।
যখন আমাকে ডাকা হয়, আমার নাম জয়দেব, বাড়ি
হ্যাঁ, আপনার নাম কি? বাড়ি? বাবার নাম?
বিশ্বাস শরৎচন্দ্র মণ্ডল,
হ্যাঁ, আপনার গ্রাম এখানে কি নাম?
গ্রাম
গ্রামের নাম সুন্দর।
দক্ষিণ।
হ্যাঁ,
আমাদের প্রথমে আমি একটু বলি বিষয়টা, প্রথমে জেএফএমসি একটা মিটিং আমরা ডাকি,
একটু কাছে আসুন না, কাছে এসে শুনুন। হ্যাঁ
আমরা অ্যাকচুয়ালি ভাঙা চোরা গাছ যেগুলো পড়ে গেছে পরে, এই গাছগুলো কাটার একটা সিদ্ধান্ত গ্রহণ করি এবং সেটা এই সিদ্ধান্তটা গৃহীত হওয়ার পরে আমরা এইটাকে ফরওয়ার্ড করবো বলে মানে আমার ফিল্ড অফিসে, অর্থাৎ আমার ফরেস্ট অফিসে আমরা কিন্তু এটাকে ফরওয়ার্ড করি, ঠিক আছে। কিন্তু যিনি গাছটা কেটেছেন তার সাথে একটা কথা,
না, আগে আমাকে একটা বলুন, এই যে জেএফএমসি মিটিং এ যে গাছ কাটবেন, ভাঙা গাছ যে কাটবেন, সেটা কি আপনারা কি মানে আমাকে জানিয়েছিলেন?
না না
হ্যাঁ, আমাকে জানিয়েছিলেন না না যে এরকম আমরা মিটিং এ ইয়ে করবো, কি করবো, এরকম গাছ কাটবো কি গাছ লাগাবো কি করবো, এগুলো কি জানিয়েছিলেন?
না না, কোনোভাবেই ফরেস্টে আমরা তখন ইনফর্ম করি। আমরা জাস্ট জেএফএমসি কমিটি বসে একটা সিদ্ধান্ত নিচ্ছিলাম যে এটা করা যায় কিনা, নিজেরাই, কিন্তু ফরওয়ার্ড করা হয়নি।
নিজেরা বসে একটা, নিজেরা বসে একটা। হ্যাঁ,
তার মধ্যে আমিও জানি না এই বিষয়টা, পরবর্তীকালে এসে দেখি না গাছ কাটা আছে, ঠিক আছে। তৎক্ষণাৎ আমাকে বলা হয় যে আপনি করে ছবি করে পাঠান আমাকে। আমি সেরকম করে আমার স্যার এসেছিলেন, তার সাথে আমি কথা বলি এবং সেইখান থেকে টোটাল গাছ কাটা
আমাদেরকে কেন খবর দিলেন না?
আপনার খবরটা দেওয়া হচ্ছে পরে আপনাদেরকে, সেটা আপনি আসলেন, আপনি যথারীতি আসলেন এবং তার আগে এসডিও সাহেবের সাথে
হ্যাঁ, আপনি জানিয়েছেন। বাবু, আপনার নাম কি? আপনার নাম কি? আচ্ছা, এই যে পঞ্চানন কি নাম বললো, পঞ্চানন মন্ডলের যে নামটা উঠছে, তাতে নাকি আপনার নামটা বলছে সুখদেব বাবু, সেটা কি ব্যাপারে আপনি বলুন তো?
আমি যখন ওখানে যাই, আমি যেদিনকার ফরওয়ার্ড করে আমরা যখন যাই, গাছ ওখানে যাই, তারপরে
হ্যাঁ, ফুটছে। আচ্ছা, সবাই বলছে কারা বলছে? আচ্ছা আচ্ছা
না না, সব না, সেই গাছের কাছে তো কোনো লাগাই
আচ্ছা
ওখানে তো আমরা ছিলাম। ওখানে গাছটা নিয়ে যখন হয়, এটা আমি জানি না। আমি তখন আসি বাসুবাবু একটা গাছ না না, ফরেস্টার যখন গাছ কাটতে বলছে, ফরেস্টার যখন গাছ কাটতে বলছে যে ফরেস্টার গাছ কাটতে বলেছে, তখন বলছে আমি ফরেস্টারকে বলবো এই গাছগুলো তোমার বাড়ির পাশে।
কে বলছে? আপনি বললেন?
হ্যাঁ, আমার বাড়ির পাশে এই গাছ।
আচ্ছা, হ্যাঁ
ফরেস্টার আপনি বলছেন ফরেস্টার গাছ, আপনি ফরেস্টারকে ফোন লাগান।
হ্যাঁ, কে বললো?
তাই ফোন লাগাতে পারবো না।
মানে আচ্ছা,
বলা হয়েছে পঞ্চান্ন মন্ডল তিনি গাছ কাটছেন। তখনই আমি বললাম যে আপনি গাছ কাটছেন না, ফরেস্টার ফোন করতে পারবেন না, ফরেস্টার আসুক আমি এই গাছটা নেবো।
হুম, একদম ঠিক বলেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি ফরেস্টারকে ফোন করছি।
হ্যাঁ, ফরেস্টার আসুক গাছ কাটবে, আমি কত বলেছি। ফোন করছি, ফোন করতে পারবো না, আমি আপনাকে নাম্বারটা জানি না বাবা, আমি ফোন করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এলাকাবাসীকে জানিয়েছি, এলাকাবাসী আজকে সেই অবৈধ গাছ কাটাকে রোধ করেছে। হ্যাঁ, যাই হোক না কেন আপনারা সেটা চিন্তা ভাবনা করবেন।
ভালো করে।
আমার প্রশ্ন হচ্ছে যে এই যে গাছ কাটা, আমার এলাকাবাসীর অজান্তে যে গাছ কেটেছে তার কাছ থেকে আপনারা তার সঠিক সিদ্ধান্ত করবেন, তাকে অ্যারেস্ট করে তার কাছ থেকে জানুন যে কে গাছ কাটতে বলেছে। আপনাদেরকে তো বলছে, আপনারা বলেছেন, আপনারা তাহলে এক কাজ করুন, যে গাছ কেটেছে প্রত্যক্ষদর্শী বহু লোক আছে এবং তার সঙ্গে যারা যারা ছিল তাদেরকে আপনারা আইনসঙ্গত ভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, তারপরে ফরেস্টার উপরে উঠবেন। কারণ আপনাদের নাম করে এত বড় কাজ করে গেল
না না, শোনো শোনো, আজকে আমাদের নাম বলছে, কালকে অন্য লোকের নাম বলতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে কাগজে
না, এই সাহস পেত না। ফরেস্টার অনুমতি দিয়েছে এই কথা না যদি বলতো এলাকাবাসী চেপে ধরতো।
আরে ওর অনুমতি ফরেস্টার দিয়েছে, কিন্তু আপনাদের একটা ভুল হয়েছে, আপনারা সে লোকটাকে বেঁধে রেখে আপনারা আমাকে কোনো খবর দিলেন না, ফরেস্টারকে কেন খবর দিলেন না?
বিষয়টা তো সেইটা ছিল।
আপনি না হলে একা পারলেন না, না না, আপনি একা পারলেন না, দু চারটে মহিলা পুরুষ কি কেউ ছিল না তাকে?
দিনের বেলা, দিনের বেলা, দিনের বেলা সেটা তো নিশ্চয়ই।
হ্যাঁ, 20 জন থাকতে পারে ফরেস্টারের নাম তো।
আমার কথাটা শুনবেন তো?
হ্যাঁ।
বাবু একলা।